ঢেঁড়স যে এত সুন্দরভাবে এত সহজে তাড়াতাড়ি করে রান্না করা যায় সেটা আমার জানাই ছিল না। ওয়ালাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমি রান্না বান্নার জন্য সবকিছু গোছগাছ করে নিছিলাম। আজকে ঢেঁড়স একদম অন্যরকমভাবে একটা রান্না করছি। সবকিছু গোছগাছ করে নেওয়ার পরে আমার বড় ছেলে ভাত খাবে, ওর জন্য ডিম ভেজে নিচ্ছিলাম। ওর জন্য ডিম ভেজে নেওয়ার পরে ওই কড়াইতেই আমি ঢেঁড়সটা চড়াই দিচ্ছিলাম। এভাবে ঢেঁড়স রান্না করা একদম সহজ এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এই রান্নাটা করার জন্য একদম চুলার কাছে দাঁড়ায় থাকার কোনোই দরকার নেই। তো ঢেঁড়সগুলো অনেক বড় বড় ছিল, এই জন্য এক একটা ঢেঁড়স আমি দুই পিস করে কেটে নিয়েছিলাম। তারপর অল্প করে একটু ডাল নিয়ে নিয়েছিলাম, মুসুরির ডাল। মুসুরির ডাল, ঢেঁড়স, ঝাল, পেঁয়াজ, তারপরে হলুদ, লবণ, জিরার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা এবং তেল সব কিছু একসঙ্গে দিয়ে দেব। একসঙ্গে দিয়ে খুব সুন্দর করে মিক্স করে নেব। যেমন আমরা ছোটো মাছের চচ্চড়ি করি আলু দিয়ে, টমেটো দিয়ে, ঠিক সেরকম করেই সব কিছু একবারে দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দেবো। ঢেঁড়স যেহেতু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তার জন্য না হলেও ডালের জন্য কিছুটা বেশি পানি দিতে হবে। ডাল তো সেদ্ধ হবে, ফুটবে, তাই না? তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এই সময় কিন্তু আমি এখনো চুলার জাল ধরাই নাই, জালটা এখনো নেভানোই আছে। আমি আগে সব কিছু একসঙ্গে মিক্সড করে নিচ্ছিলাম। আর এক সাইডে কিন্তু আমি ভাত বসাই দিছি। এই রান্নাটা আমি একটা আপুর ভিডিও দেখেই করতেছিলাম। আমি আসলে ছোটো বাবু নিয়ে অনেক সময় রান্না করতে লেট হয়ে যায়, তো এই রান্নাটা আমার কাছে একদম ইজি মনে হয়েছে। আর খেতে যে এত ভালো লাগবে আমি রান্নার আগে বুঝতে পারি নাই। একদম সহজ এবং সময় কমের মধ্যে রান্না করা, কি আর বলবো, একদমই সহজ। তো আমার ঢেঁড়সগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ডালগুলো ফুটে আসছে। তারপর আরেকটু সময় আমি ঢেকে রেখে রান্না করে নিব, তারপরে নামাই নিব। রান্নার মধ্যে আমি কিন্তু লবণ টবণ সবকিছু চেক করে নিছি, সবকিছু আলহামদুলিল্লাহ ভালো ছিল। আর রান্নাটা অসাধারণ লাগছে। আজকে ফার্স্ট টাইম করছি এবং ফার্স্ট টাইম খাইছি। ঢেঁড়সের তরকারি রান্না করা শেষ। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করতে ভুলো না। আর একদিকে আমি রান্না চড়াই দিচ্ছি। এখানে আমি মাছ ঝোল করব, ইলিশ মাছ। আর ইলিশ মাছে তো আসলে সবাই জানো আদা রসুন বা গরম মশলা কোনো কিছুই দিতে হয় না। আমি কোনো কিছুই ইউজ করি নাই, শুধুমাত্র ঝাল, পেঁয়াজ আর হচ্ছে কিছু গুঁড়া মশলা। মশলার মধ্যে শুধু এক্সট্রা জিরার গুঁড়াটাই ছিল, আর হলুদ লবণ তো দিতেই হবে। তো এইটা দিয়েই আমি মাছ ঝোল করব। ইলিশ মাছে কিন্তু এমনিতেই সুন্দর একটা টেস্ট থাকে, স্মেল থাকে, অন্য কোনো মশলা দিলে এই স্মেলটা নষ্ট হয়ে যায়। ও এখানে আমি একটু ঝালের গুঁড়াও দিছিলাম, জাস্ট কালারের জন্য, ঝালের জন্য না। ঝালের গুঁড়া সাধারণত আমি সব তরকারিতে খাই না, তারপরে দেখতে একটু ভালো লাগবে তাই একটু ঝালের গুঁড়া দিলাম। মশলাটা খুব সুন্দর করে কষায় নিচ্ছিলাম, একটু পানি দিয়ে কষায় নিলাম। আসলে গুঁড়া মশলা দিয়ে রান্না না আমার একদম ভালো লাগতেছে না। আমি আগে সবসময় পাটায় বেটে রান্না করতাম, এখন ছোটো বাবুর জন্য একদমই পাটায় বাটতে পারতেছি না। আর এই গুঁড়া মশলা দিয়ে রান্না আমার কাছে মনে হয় যেন ভালো লাগে না। তারপরেও কি আর করবো, করতে তো হবে, খেতেও হবে। তো এভাবে মাছটাও ঝোল করে নিলাম। আর এক সাইডে ছোটো বাবুর জন্য খিচুড়িও রান্না চড়াই দিছিলাম। আজকে কি হয়েছে, ওর খিচুড়ির ঘ্রাণে ইলিশ মাছের কোনো ঘ্রাণই বের হয়নি। এটা রান্না যেহেতু একসঙ্গে করতেছিলাম, আমি বুঝতেছিলামই না যে এটা ইলিশ মাছ রান্না করতেছি। যাই হোক, আসলে আর এখন তো ইলিশ মাছ এরকমই, কোনো ঘ্রাণই নেই বললে চলে। আজকে অনেকদিন পর ছোট বাবুর জন্য খিচুড়ি চড়াইছিলাম ওই দুপুরবেলায়। আজকে খুব সহজ এবং ঝটপট রেসিপি করছিলাম, এই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। রান্না শেষে আমার দেবর আবার সিঙ্গারা নিয়ে আসছিল, সিঙ্গারা খেয়ে তারপর গোসল নামাজ কালাম সেরে দুপুরের খাবার দাবার খাইছি।